আচ্ছা, আমরা বাঙ্গালীরা কেন এত তাড়াতাড়ি বুড়ো হয়ে যাই? কেন জাপানের মানুষেরা আমাদের চেয়ে অনেক বেশি ইয়াং এবং ফিট থাকে একই বয়সে? কেন বাঙালিরা বৃদ্ধ হওয়ার এই দৌড়ে দুনিয়ার মধ্যে এগিয়ে আছে? আজকাল আপনারা দেখে থাকবেন কলেজের ছেলে মেয়েদেরই চুল পাকতে শুরু করেছে। তিরিশ বছর বয়সে তো এক একজনকে পঞ্চাশ বছরের বলে মনে হয়। কিন্তু কেন? এটি গবেষণায় পাওয়া গেছে বাঙালিরা অন্য দেশের মানুষের তুলনায় খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। ষাট বছরের আগে তাদের চেহারায় বয়সের ছাপ দেখা যায়, এমনকি সাথে নানা ধরনের অসুখ বিসুখ তো আছে। আঠারো বছর বয়সেই এখন আমাদের দেখা যায় চুল পড়ার সমস্যা শুরু হয়ে যায়, দাঁতের ক্ষয়, শরীরের শক্তি আস্তে আস্তে কমতে শুরু করে, যা খুব কম বয়সী বাঙালিদের মধ্যে দেখা যায়। কিন্তু এর কারণ কি? এর প্রধান কারণ হচ্ছে আমাদের খাবার। আমরা যে পরিমাণে ভাজা পোড়া ও মশলাযুক্ত খাবার খাই, এমন খাবার অন্য দেশের কেউ তেমন খায় না। আর তার উপর ভেজাল খাবার তো আছে। আজকাল কোথায় নেই ভেজাল? আমরা যেই খাবারই খাই সেই খাবারই ভেজালে জর্জরিত। সেটা নিয়ে আমি অনেক পোস্টও বানিয়েছি, সেগুলো চাইলে দেখে আসতে পারেন। আরে বাবা, এখন তো পানিতেও ভেজাল। আর আমাদের স্ট্রেস তো আমাদের পিছুই ছাড়ে না। এদিকে আমাদের দেশের আবহাওয়াও অনেক বেশি দায়ী। দিন দিন আমাদের দেশের আবহাওয়া যে পরিমাণে দূষিত হচ্ছে, এর মধ্যে থেকে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। আর আমাদের বাঙালিদের মধ্যে একটা অভ্যাস অনেক বেশি আছে, সেটা হচ্ছে কোনো কিছু হলে ওষুধ খাওয়া। রোগে ওষুধ খাওয়া তো ভালো, কিন্তু আমরা বাঙালিরা ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ খেয়ে বসে থাকি। আর তার সাথে হাতুড়ি ডাক্তার তো আছেই। তাছাড়াও আমরা বাঙালিরাই শুধু ছোটখাটো অসুখে অ্যান্টিবায়োটিকের মতো সিরিয়াস ওষুধ খেয়ে ফেলি, যা অন্য কোনো দেশে ভাবাও যায় না। হালকা একটু পেট ব্যথা কিংবা মাথা ব্যথা হলে খেয়ে ফেলি পেইন কিলার। বিশ্বের অনেক দেশে পেইন কিলার ব্যান্ড, এটা কি জানেন? পেইন কিলারকে বিষের সাথে তুলনা করা হয়, আর আমরা সেই পেইন কিলার পাতায় পাতায় খাই। বাঙালিদের তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়ার পেছনে আরেকটা কারণ হচ্ছে কোনো ব্যায়াম না করা। বাড়ি থেকে কাজ বা অফিসে গিয়ে বসে কাজ করতেই অভ্যস্ত অধিকাংশ মানুষ। সারাদিন একভাবে বসে থাকার ফলে শরীরে সঠিকভাবে রক্ত চলাচলে ঘাটতি পড়ে, ফলে অকালেই শরীরে বয়সের ছাপ পড়ে যায়। শুধু তাই নয়, ক্যান্সার, উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধির মতো সমস্যার ঝুঁকিও বাড়িয়ে তোলে সারাক্ষণ বসে থাকার অভ্যাস। কিন্তু এই অভ্যাসগুলো বেশিরভাগ বাঙালিদের মধ্যেই দেখা যায়। জাপানিরা প্রতিদিনই ব্যায়াম করে, তাই বয়স ধরে রাখতে চাইলে কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যেই হাঁটুন। তার মধ্যে আমরা বাঙালিরা এত দুশ্চিন্তায় ভুগি যে ঠিকমতো ঘুমাতেও পারি না। কেউ কেউ তো বলতে পারবে না ঠিক করে সে লাস্ট প্রাণ খুলে কবে হেসেছিল। কর্মক্ষেত্রের সমস্যা, ব্যক্তিগত জীবনের সমস্যা, চারপাশের পরিস্থিতি সব মিলিয়ে বাঙালি আজ হাসতেই যেন ভুলে যাচ্ছে। সুস্থ ও সুন্দর থাকতে হাসি কিন্তু অত্যন্ত জরুরি। হাসার সময় এন্ডোরফিন হরমোন ক্ষরিত হয়, যা মানসিক চাপ দূর করতে সাহায্য করে। বার্ধক্য এড়াতে হাসি মুখ বজায় রাখাটা খুবই জরুরি।
কিন্তু অন্যান্য দেশের মানুষেরা দেখবেন সকালে ব্যায়াম করার সাথে সাথে স্মাইল থেরাপি করছে। আরেকটা সমস্যা হচ্ছে আমরা বাঙালিরা ঘরেই থাকতে বেশি পছন্দ করি। তাছাড়া করোনার কারণে বিগত প্রায় দুই আড়াই বছর যাবৎ বাইরে যাওয়া অনেকটা বন্ধই হয়ে গেছে। বাড়ি থেকে কাজ হয় না চাইলেও ঘরের মধ্যেই থাকতে হচ্ছে। শরীর ও মনের স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত একবার করে বাড়ির বাইরে ঘুরতে যাওয়া উচিত, যা জাপান সহ প্রায় সব দেশেই দেখা যায়। তারা পুরো পরিবার মিলে আউটিং এ যায়। তাই এই জিনিসগুলো এখন থেকে খেয়াল রাখুন। বেশি করে শাকসবজি, ফলমূল খান, নিয়মিত তিরিশ মিনিট হলেও ব্যায়াম করুন। এই হচ্ছে আপনাদের প্রিয় চ্যানেল pinikpi Psychology. এই চ্যানেলে আমি আজকে একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখে আসতে ভুলবেন না যেন, কেননা সেই ভিডিওটিতে আমি বলেছি কিভাবে যে কোনো মানুষকে প্রথম দর্শনেই ইমপ্রেস করা সম্ভব। ফেক হওয়ার ট্রাই করবেন না, আর বিশেষ করে মেয়েদের সামনে তো ভুলেও না। মেয়েদের সামনে যদি আপনি ফেক হতে যান না, তাহলে ওরা চট করে ধরে ফেলে আর মনে মনে আপনাকে রিজেক্ট করে দেয়। কথা বলার সময় এদিক ওদিক তাকাবেন না, মোবাইল বা ঘড়ির দিকে তো ভুলেও না। চোখে চোখ রেখে কথা বলুন, সামনের জন যাতে বুঝতে পারে যে আপনার সমস্ত ফোকাস, সমস্ত মনোযোগ তার দিকেই আছে। পৃথিবীর যে কোনো মানুষকেই হাসলে দশ গুণ বেশি আকর্ষণীয় লাগে। কাউকে ইমপ্রেস করতে চাইলে অবশ্যই মুখে হাসি রেখে কথা বলুন, আবার ক্যাবলার মতো লাল ভেটকি দিয়ে বসেন না। ও নো, এই আমার দুই লাখ টাকার আইফোনটা দেখছিস কোনোখানে? সে আপনার হাব ভাব মানে চালচলন কথাবার্তা শুনে বুঝে যাবে, আর প্রথম দেখাতেই আপনাকে রিজেক্ট করে দেবে। নম্রভদ্র মানুষকে কিন্তু সবাই পছন্দ করে, কিন্তু ভ্যাবলা মেরুদণ্ডহীন মানুষকে কিন্তু কেউ পছন্দ করে না।
ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে ওই সিক্রেটগুলো জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।